সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই রাস্তাটা দেখতেছেন, একটি ষোলো ফিট একটি রাস্তা, আর আশেপাশে প্রচুর বাড়িঘর, প্রচুর মেল ফ্যাক্টরি আছে। আর এই রাস্তাটা সোজা কাকাবর পরে স্কুলের পরে যে চৌরাস্তার সামনে এই যে মসজিদটা দেখতেছেন। আর এই রাস্তাটা সোজা চলে আসছে বিরুলিয়া ব্রিজ থেকে, এক মিনিট দুই মিনিট লাগবে পায়ে হেঁটে চলে আসতে এই প্লটে। যে দেখতেছেন দশ ফিট একটি রাস্তা। আশেপাশে প্রচুর বহুতল ভবন, প্রচুর বাড়িঘর আছে। এটার একজাস্ট লোকেশন সাভার বিরুলিয়া কাকাবর মৌজা। কাকাবর বিরুলিয়া মেইন রাস্তা থেকে একবারে সহজে চলে আসতে পারবেন। এই যে প্লটটা দেখেন, প্লট অনেক সুন্দর একটি প্লট, পাঁচ শতাংশ। এই যে রাস্তাটা দেখতেছেন, বারো ফিট একটি রাস্তা। হ্যালো, সম্মানিত প্রিয় আছে, যে সামনে যে দেখতেছেন মেইন রাস্তা, আর স্কোয়ার করে একবারে পাঁচ শতাংশ প্লটটা দেখতেছেন আপনারা। আশেপাশে প্রচুর বাড়িঘর, প্রচুর মেল ফ্যাক্টরি গার্মেন্টস আছে, আর প্রচুর বাড়ার চাহিদা। দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, সাবস্ক্রাইব করে দেবেন। আর উত্তরা থেকে আপনি সহজে চলে আসবেন, দশ মিনিট সময় লাগবে উত্তরা আঠারো নম্বর সেক্টর থেকে, মেট্রো রেল থেকে। আর এই প্লটটা প্রাকৃতিকভাবে লাল মাটি, আপনি আমার চ্যানেলে বলে থাকি এটি চার পরসার একটি জায়গা। খাজনা খারিজ আপ টু ডেট সব ক্লিয়ার আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।